এই যে আমাদের বাসে এখন চলে আসছি, এই হচ্ছে আমাদের বাস। তো welcome back to my channel Nabirul another blog. ভালোবেসে ভালোবাসা নিতে আসছি তোমাদের মাঝে। তো আজকে আমরা চলে আসছি মেমারি। মেমারি থেকে যাব আমরা Digha. Digha তে কিভাবে যাব, কোথায় যাব, কিভাবে, কত টাকা ভাড়া, সবকিছু বিস্তারিত থাকছে আজকে আমাদের এই ব্লগে। তো চলো দেখা হচ্ছে রাস্তায়। তো ফাইনালি দেখো আমরা এখন এই যে টোটোতে করে যাচ্ছি, আর এই হচ্ছে রাস্তার ভিউ। এখন আমরা দাঁড়িয়ে আছি, এই যে আমাদের বাস, এই বাসে করেই কিন্তু আমরা চলে যাব Digha. কি বাস, খালি একবার একবার দেখো। তো এখন আমরা যাব আমাদের বাসের ওপরে। এই যে আমাদের বাসে এখন চলে আসছি, এই হচ্ছে আমাদের বাস, এটা হচ্ছে আমাদের বাস। এখন ছেড়ে দিবে। এখন আমাদের বাসটায় তেল ভরতে গেছে, তাই একটু হোল্ড করেছে, তার জন্য আমরা একটু হাইওয়ে রোডে এসে একটু দাঁড়িয়ে আছি। এই জায়গাটার নাম কি?
আমরা আছি এখন মেমারির চেকপোস্ট চেকপোস্ট পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে আছি।
দিয়ে দিলাম তোমায়। আসলে আমাদের একটু বাসটা হোল্ড করেছে, তার জন্য এই বাসে করেই কিন্তু আমরা যাচ্ছি। তো এখন আমরা এই বাসে চেপেই কিন্তু সোজা চলে যাব Digha.
তা আমরা এখন কোলাঘাটের ওপর দিয়েই সিধা ব্রিজ দিয়ে পার হয়ে যাচ্ছি। আর কোলাঘাট ব্রিজটা কিন্তু খুব সুন্দর লাগছে, অসাধারণ রূপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দারুণ। মানে
এখন ফাইনালি আমাদের দেখো কোলাঘাটে হল্ট করেছে বাস। আর এই হচ্ছে মানে একটু টিফিন মিফিন করে নেবো হালকা করে। আর দেখো এখানে আমাদের বাসের পুরো লোক, একদম পুরো লোক কিন্তু এখানে আছে, একদম পুরো লোক সব, মানে সব লোক কিন্তু এখানে আছে। তো এখন হালকা করে টিফিন করে নিচ্ছি, রুটি আর আলু ভাজা দিয়ে হালকা করে টিফিন। তো এখন আমাদের টিফিন করা হয়ে গেছে, তারপরে এখন আমরা আবার আমরা বাসে চেপে যাবো। এই আমাদের লোকজন যত আছে এখন সবাই কিন্তু চেপে যাচ্ছে গাড়িতে।
তো ফাইনালি বাসে চেপে গেলাম, এটাই হচ্ছে বাসের ভিউ। তো হ্যালো গাইস, আমরা যেতে চলেছি Digha, এটা তোমরা সবাই জানো, কারণ তোমাদের সবাইকে অলরেডি আমরা জানিয়ে দিয়েছি। কিন্তু আমরা এই গাড়িটায় যাচ্ছি, এই গাড়িটার ভাড়া হচ্ছে দেড় হাজার টাকা। দেড় হাজার টাকায় থাকা খাওয়া, হোটেল ভাড়া সব কিছু। এখন আমরা অলরেডি নন্দকুমারে ঢুকে পড়েছি। নন্দকুমারের দৃশ্যটা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ, অসাধারণ লুকে। যখনই আমরা মেদিনীপুরের ওপর দিয়েই যাব, যখনই যাও না কেন, এই নন্দকুমারে দাঁড়িয়ে এই নন্দকুমারের মোড়টা কিন্তু খুব সুন্দর, অসাধারণ লুকে কিন্তু দেখা যায়। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই, যদি কোনো দিন যাও তাহলে অবশ্যই এই নন্দকুমারে নেমে একটু দেখে নেবে, কারণ নন্দকুমার পের হয়ে দেখো এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। আর এইভাবে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাতে দেখাতেই আমরা কিন্তু পার হচ্ছি একটা ব্রিজ, আর এই ব্রিজের মাথাতে কিন্তু অসাধারণ। এখন অলরেডি কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্থান Digha. আর Digha তে গিয়ে কিন্তু খুব এনজয় করছি। যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, অল নোটিফিকেশান ঘন্টাটি অল করে দেবে। দেখো এই কথা বলতে বলতেই অলরেডি কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্থান Digha.
তো ফাইনালি আমরা কিন্তু Digha পৌঁছে গেছি, আর অলরেডি দেখো আমাদের যাত্রী কিন্তু সব এবার নামবে, মানে একদম রেডি আমরা। তো চলো আমরা এখন নেমে যাব। এখন কিন্তু আমাদের হোটেল একদম চলে আসছি। আর মেন এই যে হচ্ছে এই মীর রেস্টুরেন্ট, এই হোটেলটা এখন আমাদের এটা বুকিং হয়ে গেছে। আমরা এই হোটেলে ঢুকে পড়েছি, হোটেলে ঘুম থেকে চলে আসছি। তারপরে এখন দেখা যাচ্ছে, আর এই যে চলে আসছি, এই হচ্ছে আমাদের রুম, বুঝতে পেরেছো? এই যে সব চলে আসছি এখন। তারপরে এই যে পাশ দিয়ে এখন এটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা কিন্তু সঙ্গে থাকবে। এরপরে নেক্সট ব্লগ যেটা আসবে Digha র সমস্ত জায়গার জিনিসগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.